সম্প্রতি সময়ে চাঁপাইনবাবগঞ্জ আদালত থেকে বিস্ফোরক, চাঁদাবাজি, হত্যাসহ একাধিক মামলার আসামিদের আটচল্লিশ ঘন্টার মধ্যে জামিন দেওয়া হচ্ছে এমন অভিযোগ করে আদালত ঘেরাও কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। বৃহস্পতিবার সকালে নবাবগঞ্জ সরকারি কলেজ থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে চিফ জুডিশিয়াল আদালতে ঢোকার চেষ্টা করে। এ সময় প্রধান ফটকে নিরাপত্তা বাহিনীর কঠোর নিরাপত্তায় তারা সেখানে কিছুক্ষণ অবস্থান করে বিচারকদের আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আওয়ামী লীগ নেতাদের জামিন না দিতে অনুরোধ করেন। পরে জেলা আইনজীবী সমিতির সামনে রাস্তার উপর বসে তাদের দাবি আদায়ে নানান স্লোগান দিতে থাকেন। এ সময় শিক্ষার্থীরা অভিযোগ করেন, বৈষম্য বিরোধী আন্দোলনে যাদের উপর হামলা হয়েছিল তাদের এক সপ্তাহ পর্যন্ত নথি সরবরাহ করা হয়নি, অথচ আওয়ামী লীগের গুম খুনের আসামিদের আটচল্লিশ ঘন্টার মধ্যে জামিন দিয়ে ফ্যাসিস্ট সরকারকে প্রতিষ্ঠিত করতে সহযোগিতা করা হচ্ছে। কিছু বিচারক এখনও আওয়ামী লীগ দালালি ভুলতে পারেননি। তারা হাসিনাকে খুশি করতেই হয়রানিমূলক শিক্ষার্থী ও সাধারণ মানুষের মামলা বিচার কাজ চালিয়ে দ্রুত এগিয়ে নিচ্ছে। এমন অবস্থা চলতে থাকলে আগামী দিনে আরও কঠোর কর্মসূচির হুমকি দেন তারা। বক্তারা অভিযোগ করেন, আইনজীবী মোস্তাফিজুর রহমান বুলেট আওয়ামী লীগের একজন দোসর, কোর্টে বসে আদালত থেকে জয় বাংলাকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে এবং রাষ্ট্রের বিরুদ্ধে উস্কানিমূলক কথা বলছেন। বুলেটকে আইনজীবী সমিতি থেকে বহিষ্কার করে তারও শাস্তির দাবি জানান বক্তারা। পরে জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট সোলাইমান বিশু শিক্ষার্থীদের মুখে তাদের দাবিগুলো বাস্তবায়ন করার আশ্বাস দিলে কর্মসূচি শেষ করা হয়। এতে বক্তব্য রাখেন জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আব্দুর রাহিম, সদস্য সচিব সাব্বির আহমেদ, মুখ্য সংগঠক মুত্তাসিন বিশ্বা, তানভীর আলী সহ তানভীর আলী সহ অন্যান্যরা।
তারা বিস্ফোরক আইনের বিস্ফোরক আইনের মামলার আসামি, তাদেরকে আপনারা কিভাবে একদিনে জামিন দেন? গত ষোলো জুলাই যখন আমার ভাইদের ওপর মিথ্যা মামলা দেওয়া হয়েছিল, তখন আমরা যখন জামিনের জন্য আদালত ঘোরাফেরা করছিলাম, তখন আমাদের বলা হয়েছিল নিম্ন আদালতে কোনো জামিন দেওয়া হবে না বিস্ফোরক আইনে। আমাদের আইনজীবীদেরকে মামলার নথি পর্যন্ত দেওয়া হয়নি। আজ আপনারা কিভাবে নিম্ন আদালতে একজন আমি সন্ত্রাসীকে বিস্ফোরক আইনে একদিনে জামিন দান করে? এর জবাব চাই। আপনারা যেখানে বসে আছেন, আমার ভাইয়ের রক্ত মারিয়ে ওই জায়গায় বসে রয়েছে। আমার ভাইয়ের রক্তের সাথে বেইমানি আমরা মেনে নেব না।
আবু সাইদ মুগ্ধ।
গাইছেন, সারা দেশে স্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করবেন। পুলিশ আসামিকে ধরতে যে হামলার শিকার হয়, সন্ত্রাসীরা পুলিশকে হামলা করে, তারা ওই হামলার পরও আসামিকে ছিনিয়ে নিয়ে আসে। ওই আসামিকে আপনারা অগ্রিম নাকি জামিন দিয়ে দেন? এভাবে আপনারা দেশের শান্তি সৃষ্টি স্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি সৃষ্টি করবেন না। উপদেষ্টা ও আইন উপদেষ্টা, আপনাদের অনেক খেলা দেখে নিয়েছি আমরা। সারা দেশে আমার ভাইদের যারা আন্দোলনে অংশগ্রহণ করেছিল, যারা ভারত আগ্রাসন বিরোধীতে অংশগ্রহণ করে যাচ্ছে, তাদেরকে গুপ্ত হত্যার খেলা চলছে অলরেডি। আমার অলরেডি ছয় ভাইকে শহীদ করে দিয়েছে, তাদেরকে গুপ্ত হত্যা করা হচ্ছে। আপনাদের ভাষা এত নীরব কেন? আপনাদের বলে দিতে চাই, স্বরাষ্ট্র উপদেষ্টা ও আইন উপদেষ্টা, আপনাদের বিরুদ্ধে অলরেডি রেড নোটিশ জারি হয়ে গেছে। আপনাদের যদি এই অবহেলার কারণে আর একটিও গুপ্ত হত্যা চালু হয়, আর একটিও গুপ্ত হত্যা হয়, সর্বপ্রথম এই চাঁপাইনবাবগঞ্জ থেকে আপনাদের বিরুদ্ধে রেড কার্ড জারি করবো আমরা।
আমাদের দেশের স্বার্থে, কিন্তু সেখানে একটা পটকা ফুটে নাই, কিন্তু সেখানে একটা বোমাবাজ বা বিস্ফোরক আইনে মামলা দেওয়া হয়েছিল। সে মামলায় আমরা জামিন আবেদন করলে আমাদের সর্বোচ্চ নাকচ করে দেওয়া হয় এবং আমাদের রিমান্ডের জন্য সর্বোচ্চ আবেদন করা হয় এবং অথচ সেই রিমান্ড আমাদের জন্য আবেদন না করলেও আমাদের কিন্তু জামিন দেওয়া হয় নাই। আসলে একটা বলে দিতে চাই, সেদিন কারা ছিল? সেদিন ছিল শুধু ছাত্ররা, কিন্তু আজকে যাদের নামে মামলা হয়েছে তারা কারা? তারা হলো আওয়ামী লীগের সন্ত্রাসী দালাল, তারা হলো সন্ত্রাসী। তাদের কিভাবে জামিন দেওয়া হয়, কিন্তু একটা ছাত্রকে কেন জামিন দেওয়া হয় নাই? আপনারা একটা বলতে চাই যে আসলে ছাত্ররা কেমন আর সন্ত্রাসী কেমন আপনারা দেখতে পাচ্ছেন। পাঁচই আগস্টের পর আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আওয়ামী লীগের দালালেরা গুজব ছড়াচ্ছে এবং নানা জায়গায় বিভ্রান্তিকর সৃষ্টি করছে এবং একটা সন্ত্রাসী কায়দা সৃষ্টি করছে। আসলে আপনারা দেখছেন কি যে পাঁচই আগস্টের আগে কিভাবে তারা মানুষকে হয়রানি করেছে এবং মানুষকে বিভ্রান্তিকর সৃষ্টি করেছে। আসলে তাদের বিচার যদি এখন না হয় তাহলে তাদের বিচার কখন হবে? তাদের বিচার এই ইউনূসের আমলেই হবে, তাদের বিচার এই ছাত্রদের আমলেই হবে, কোন রাজনৈতিক দলের আমলে হবে না। এই ছাত্রদের আমলে তাদের বিচার করে যেতে হবে, ছাত্রদের মাধ্যমে তাদের বিচার হবে, নাহলে তার আগে কোনো নির্বাচন হতে আমরা দেব না। একটা কথা ক্লিয়ার করতে বলে দিতে চাই, আমাদের সহযোদ্ধারা এখন অনেকে হাসপাতালে, অনেকে শহীদ হয়ে গেছে, তাদের রক্তের উপর দাঁড়িয়ে এই ম্যাজিস্ট্রেট কোর্ট, এই জেলা কোর্ট দাঁড়িয়ে আছে। আপনাদের বলে দিতে চাই, প্রধানমন্ত্রী অনেক বড় টাইপের ছিল, কিন্তু দেখেন আজও তার গদি নাই, আপনাদের এই গদিও থাকবে না। আপনারা যদি আমাদের বিরুদ্ধে যান, আপনাদের সেই চেয়ার থেকে আমরা নামাতে বাধ্য করব, আপনাদের সবকে রাজপথে নামাতে বাধ্য করব। আর আপনারা একটা জিনিস বলে দিতে চাই, আপনারা শুধু কিল্লালে একটা বলে দিতে চাই, ছাত্ররা যেমন মানে যাচ্ছে, ছাত্ররা কখনো কোনো মানে অশৃঙ্খল বা কোনো রকম অযৌক্তিক দাবি দেয় না, ছাত্ররা সবসময় যৌক্তিক দাবি দেয়। অবশ্যই যৌক্তিক দাবি মেনে আপনারা আমাদের এই দাবি সমূহকে মেনে নেবেন এবং আমাদের পাশে থাকবেন। আসলে আমাদের পাশে থাকা মানে শুধু আমার ছাত্রদের পাশে থাকা না, ছাত্রদের পাশে থাকা মানে ষোলো কোটি জনগণের পাশে থাকা।
অবশ্যই ষোলো কোটি মানুষের মন মাইন্ড দেখে আপনারা আপনাদের বিচার কার্য চালাবেন। আর আমাদের সহযোদ্ধা আলটিমেটাম একটা দিয়েছে, আপনাদের সঠিকভাবে আরো বড় বলে দিতে চাই যে আপনারা আপনাদের কার্যক্রমগুলো সঠিকভাবে পরিচালনা করেন। সঠিকভাবে যদি পরিচালনা এখনো না করেন, আওয়ামী লীগের দোসরের পাচাটা দালাল হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনাদের এই বাংলাদেশে জায়গা হবে না, আপনাদের জায়গা হবে সেই দিল্লির মাঠে। অতএব আপনাদের সঠিক কার্যক্রম চালান এবং সঠিকভাবে দেশকে পরিচালনা করুক এবং আইন শৃঙ্খলা বাহিনী সহ এবং যেগুলো প্রশাসনিক কর্মকর্তা আছে সঠিকভাবে ছাত্রদের পাশে দাঁড়ান, জনগণের।
Nahar Nishi, C N Bangla, desk report.